হ্যালো হ্যালো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই সুগ্রীব রাজা, কি কারণে এসেছো এই বন?
কিষ্কিন্ধার বালি সুগ্রীব আমরা দুই সহোদর, দুই ভাইয়ের রণ করিলাম বিস্তর। রণে পরাজিত হয়ে আমি এই ঘুরি বনে বন।
তুমিও বানর জাতি, আমিও বানর, দুইজনে বাস করবো এই ঋষিমুখ পর্বতের উপর।
ঠিকই আছে হনুমান, তবে হলে সাবধানে দ্বার রক্ষা করো।
ঠিক আছে মহারাজ।
কোথায় কোথায় আছো বনচর রে, বনে রিবানর। কোথায় আছো বনচর রে, বনে রিবানর। আমাক হরিয়া নইল রে লঙ্কা রাবণ। কেহ যদি দেখে থাকো রে, এসে করো দেখা।
আমাক হরিয়া নইল রে লঙ্কা রাবণ। চরণে বনে রিবানর।
কোন বীর গেল আকাশ পথে, কোথাও দেখতে পেলাম না।
হ্যালো
চিহ্ন বস্ত্র পরে আছে ভূমিস্থলী, সেই বস্ত্রে ভূষণের পটলি বাঁধা রয়েছে। না না, এই ভূষণের পটলি সযত্নে রাখতে হবে, কারণ ভবিষ্যতে কাজে লাগতে পারে। মহারাজ, কোন বীর গেল আকাশ পথে, কোথাও দেখতে পেলাম না মহারাজ। তাই দেখতে পেলাম আকর্ষণ পড়ে আছে ভূমিস্থলে, সে ভূষণের পটলি মহারাজ, সে ভূষণখানা সযত্নে রেখো মহারাজ, ভবিষ্যতে কাজে লাগতে পারে মহারাজ।
হনুমান পড়ার লাগিয়া কান্দ কি কারণ? যেদিন রাম আসিবে আমার নিকটে, একদিনে উদ্ধারিব তাহার সুন্দরীকে, সাবধানে তা রক্ষা কর হনুমান।
আচ্ছা, তা সত্যি। ঠিক আছে মহারাজ।
চল যায় ভাই কে কিষ্কিন্ধা রে, চল যায় ভাই কিষ্কিন্ধা রে, ইয়ো ভাই লক্ষণ রে বালে বেরা হাজার দেশে রে। বালে বীর হরে বালে রে তারাই করবে সে তারো তারে বালে
হনুমানে আসে দুই নর, মনে করিলাম বালিরাজ পাঠাইল চর। বুদ্ধির সাগর বালি বুদ্ধি ধরে নানা, তত্ত্ব করো গিয়া সত্য মিথ্যা তবে যাবে জানা।
মহারাজ, না হও চিন্তিত, না দেখিয়া বালিরি কেন হইলেন ভীত? বানর চঞ্চল জাতি লোকে পড়ে হাসে, চঞ্চল হইলে মহারাজ আরো লোকে তুষে। আমি গিয়া দেখে আসি কথা করবি। তত্ত্ব করে না বুঝিয়া মহারাজ কেন হইলেন অস্থির? মহারাজ,
হনুমান দেখি তপশির অবয়, ধনুক বাণ দেখিয়া হনুমান মোর প্রাণে লাগে ভয়। হয়েই যদি থাকে তিনি রাজার কুমার, শীঘ্র করে যাও হনুমান, আনিবে সমাচার।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি সমাচার নিতে যাব, কারণ এই ভেসে যাব না, এই ভেষ ছদ্মবেশে আমি ওই ছেলে জনের পরিচয় জানতে যাব মহারাজ।
ঠিকই আছে হনুমান, তুমি তাই করো।
শোনো ছেলে দুজন, কোথায় ঘর কোথায় বাড়ি, কি বা তোমার নাম? শোনো ছেলে দুজন।
আজি দশরথ মহারাজা আজি পৃথিবীর ভুবন, তাহারও পুত্র আমরা শ্রীরাম লক্ষ্মণ। পিতার সত্য পালিবারে আজি ঘড়ি পড়ে মন, স্বর্ণ ঘরে পেয়ে সীতা মোরে হরিল না রাবণ। কোন সিদ্ধি পুরুষ আজি কয় উপদেশ, সুগ্রীব হইতে সব খুঁজিবে না কেলেস।
আচ্ছা
ভূমি দিচ্ছি আমরা সুগ্রীবের উপদেশ, দুয়ারে লইয়া চলো বাবা সুগ্রীবের মাঝে।
প্রভু, প্রভু আমায় ক্ষমা করে দাও প্রভু, আমি ছদ্মবেশ ধরে তোমার পরিচয় জানতে এসেছি প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি যে হনুমান প্রভু, তাই তোমার এই জন্য তপ করেছিলাম এই ঋষিমুখ পর্বতে।
ওঠো হনুমান।
তাই সুগ্রীব রাজা তোমার সন্ধান নিতে পাঠিয়েছে, তাই তো সুগ্রীবের দর্শনে যাবে এই কিষ্কিন্ধাতে। তবে হলে কিষ্কিন্ধাতে সুগ্রীব রাজা নেই প্রভু।
সে কি বলছো হনুমান?
হ্যাঁ প্রভু, দুই ভাই হয়েছে বিবাহ, যুদ্ধ সইতে না পারে এসেছে ওই ঋষিমুখ পর্বতে প্রভু।
তবে আমায় নিয়ে চলো না হনুমান।
প্রভু প্রভু ঋষিমুখ পর্বত বহু উঁচু জায়গা, কি করে যাবে ওই ঋষিমুখ পর্বতের উপরে? তাই তাই প্রভু তোমার পরে আমি হয়েছি পুরম্বর, তোমাকে কাঁধে লয়ে যাব ওই ঋষিমুখ পর্বতের উপর।
তবে নিয়ে চলো হনুমান।
প্রভু এসো, প্রভু এসো প্রভু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মা বোনদের কাছে বিশেষ অনুরোধ, এক তুলে দাও। জয় শ্রীরাম। প্রভু, এই শ্রীমুখ পর্বতের উপরে এসে গেছি প্রভু, কিছুক্ষণ রহ, কিছুক্ষণ সুগ্রীব রাজাকে জিজ্ঞাসা করে আসিব এখন প্রভু।
ঠিক আছে হনুমান।
মহারাজ, দশরথ রাজা ছিল অযোধ্যার নাম, তাহারই পুত্র শ্রীরাম লক্ষ্মণ। পিতৃসত্য পালে বারে আসিয়াছে বন, শূন্য ঘরে পেয়ে সীতা হরেছে লঙ্কার রাবণ। তাই এক সিদ্ধি পুরুষের মুখে শুনেছি তোমার সাথে মিত্রতা হবে আর তোমার দ্বারে সে সীতা উদ্ধার হবে মহারাজ। তাই বলছি কি, তুমিও তো রাজ্য হারা, আর শ্রীরাম প্রভু সে সীতা হারা। দুইজনে যদি মিত্রতা করো মহারাজ, দুইজনের কাজ দুইজনে করতে পারবেন মহারাজ।
কই আছে মোরে সকলেই হনুমান, সীতা উদ্ধারিতে হেতু আসিবেন স্থান। মিত্রতা করিবে রাজরাম পশুর সহিত, হনুমানের বাক্যতে প্রভু না হয় পতিত। সর্বংশে রাম যদি হয় অনুগ্রহ, মিত্রতা করিবে রাজি রাম হস্তে হস্তে দেহ।
মিত্র,
দাসযোগ্য নাহি আমরা জাতিতেই বানর, প্রকাশ করবে না রাম এই শোভাকার ভিতর।
অবশ্যই মিত্র। মিত্র, আজি কহি যে বিদান দেখাও সীতার চিহ্ন আজ মোরে রাখো পুরাণ মিত্র।
এ কি বলছো মিত্র?
হ্যাঁ মিত্র।
মিত্র কহি উপদেশ, পাইয়াছি বুঝি সীতার উদ্দেশ। আমরা বানর চঞ্চল জাতি, ছিলাম পর্বতে, দেখিলাম এক কন্যা ওই রাবণের রথে। হাত পাও জোড়ে শুনি কঙ্কনির ধ্বনি, গরলের মুখে শুনি ওই পদ্মা ভুজেং গেনি। গলার উত্তরি গায়ের আবরণ, রথ হইতে যেমন ওই পড়িল তারাগণ। অনুমানে ধরিলাম তিনি তোমারও সুন্দরী, যত্ন করিয়া রাখিয়াছি ভূষণ উত্তরী। আজ্ঞা যদি করো মোরে আনিবই এখন, হয় নয় চিনিবে মিত্র সীতার ভূষণ।
কই দেখি মিত্র।
এই নাও মিত্র।
ওরে ভাই, সে যাবার সীতার ভূষণ খানারে ভাই লক্ষণ করেছে কি ভিড়ে লক্ষণ। হরে হিত সীতার ভূষণ করে ঝিকিমিকি রে, দেখে প্রাণ মোর বাজে।
প্রভু,
ওরে হিত সীতার ভূষণে লক্ষণ করে ঝিকিমিকি রে, দেখে প্রাণ মোর না বাঁচে।
হই না শয়নে স্বপনে দেখে রে লক্ষণ চন্দ্র সে তারে, দেখে প্রাণ মোর না বাজে।
ওরে শয়নে স্বপনে দেখি রে লক্ষণ চন্দ্র মুখী সীতারে, দেখে প্রাণ মোর না বাঁচে।
প্রভু,
হয় না আর কত কাল দেখা হবে রে লক্ষণ চন্দ্র মুখীর সনে রে, দেখে প্রাণ মোর না বাজে।
ওরে আর কত দিন দেখা হবে রে লক্ষণ চন্দ্র মুখী সীতারে, দেখে প্রাণ মোর না বাঁচে।
জানাইতে আমারে তুমি ফেলিয়াছ পথে, কোন পথে গেলে প্রিয় তোমায় আজি খুঁজিব কি মতে? কহ কহ মিত্র আমার সে কথা, পড় কি পাইব মিত্র আমি ওই জানকীর দেখা মিত্র, জানকীর দেখা।
একই মিত্র,
হ্যাঁ মিত্র,
মিত্র কহিতে বিশ্বাস, না জানি কোন বীর গেল কোন দেশ, যথাই যাবে তার নাহি তো এরান, বানর লইয়া তার বোধিব পুরাণ।
মিত্র তোমায় যে আমি একটি কথা বলতে চাই মিত্র।
এমন কি কথা মিত্র?
মিত্র, আজ উভয় ভ্রাতা কেন হইলেন বিবাদ? বিশেষ শুনতে চাই মিত্র আজি কাহার অপরাধ মিত্র? তুমি আমায় তুমি আমায় সত্য পরিচয় দাও।
এ কি বলছো মিত্র?
হ্যাঁ মিত্র,
বিশেষ করিয়া কই শুনো রঘুমণি, অক্ষয় নামে ছিলেন এক ওই রাজা মহামতি, তাহারও রূপয় ভ্রাতা আমরা দুই সন্ততি। কিছু কাল পরে পিতা পাইলেন স্বর্গবাস, জ্যেষ্ঠ ভাবিয়া বালিকে মন্ত্রী দিলেন রাজ্য ভার। দুর্যোগেই দেখিল দানব দুজন, আমায় বলে সুগ্রীব তুমি থাকো সুলুঙ্গের দ্বারে, দানব মারিতে যাবে পাতাল পুরে। বারে বারে নিষেধ করিলাম সে না শুনে উত্তর, প্রবেশ করিল গিয়া পাতালের ভিতর।
মিত্র,
হাত পাও ধরে বলিলাম তবু নাহি মানে, প্রবেশ করিল গিয়া দানবে যেখানে। দানবে অন্বেষণে থাকে ছয় মাস, সবাই বলিল বালিরাজ হইল নিপা। কাঁদিলাম ভ্রাতার সঙ্গে আপনি বিস্তর, কোথায় গেল আমার সেই ওই জ্যেষ্ঠ সহোদর। মনে করিলাম বালিকে মারিয়া দত্ত পিছে মোরে মারে, পাথর চাপাইলাম এক ওই সুলুঙ্গের দ্বারে। প্রজাগণে আসে মিত্র খাদ্য অন্বেষণে, তাহাকে না দেখতে পায় মিত্র ওই রাজ সিংহাসনে। জোর করিয়া মোরে বসাইল সিংহাসনে, তারপরে দানব মারিয়া ঘরে এলো বালি। রাজা দেখিয়া মিত্র মোরে করিল গালাগালি। মিত্র,
মিত্র, এভাবে ভেঙে পড়ো না মিত্র, আমি আছি তো মিত্র। আজ এই বিড়ম্বের ন্যায়ের প্রয়োজন ওই বালের সংগ্রামে মরে আজি একটিবার করাও দর্শন মিত্র।
এ কি বলছো মিত্র?
হ্যাঁ মিত্র।
জয় সুগ্রীব রাজারি জয়।